তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায়।
তৌহিদ আফ্রিদি এমন একজন ব্যক্তি যাকে দেখলে মনে হয় অতি শান্তশিষ্ট, অথচ এই ভদ্র চেহারার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক মুখোশ। সে মুখোশ উন্মোচন করলেই দেখা যাবে তৌহিদ আফ্রিদি ছিলেন দেশের অনলাইন জগতের সবচেয়ে বড় মাফিয়া। তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস করত না, যেই কিছু বলতো তাকেই মামলা হামলা করে চুপ করিয়ে দেওয়া হতো, অথবা ডিবি অফিসে নিয়ে দিনের পর দিন করা হতো নির্যাতন। দেশের উল্টি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সবসময় চাপে রাখতেন তৌহিদ আফ্রিদি। তার জায়গায় যাতে কেউ বসতে না পারে সেটা নিশ্চিত করতে তিনি সবকিছুই করতেন অবলীলায়। আজ আমরা এমন কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা জানব যাদের জীবনের ১২টা বেজে গিয়েছিল এই আফ্রিদিরই কারণে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে নানা সময় প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেইল নিয়ে ক্রাইম এডিশন একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ইউটিউবার ও ভ্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোর করে কাজ করানো সহ তৌহিদ আফ্রিদির নানা কুকীর্তির তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন content creator স্বপন আহমেদ। স্বপন আহমেদ বলেন, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। প্রথম দিন যখন আমি ডিবি অফিসে যাই তখন পেছন থেকে একজন ডিবি বলেছিল, স্বপন ভাই কার সঙ্গে লাগতে গেছেন? আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি? আপনি আফ্রিদির সঙ্গে লাগতে গেছেন? স্বপনের মূল সমস্যা ছিল তিনি আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন। এই কারণে আফ্রিদি তাকে এই ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন। আফ্রিদির কথা মতো আওয়ামী লীগের পক্ষে কাজ না করার কারণে স্বপনকে আদালতের বারান্দা পর্যন্ত যেতে হয়েছিল। স্বপন আরও বলেন, আমাকে আবার টিটকারি করে মজা করে বলেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানাচ্ছেন, কাজ্জাল বানাইয়া তো ভালোই ইনকাম করছেন, কত করলেন? ওই সময় আমার যে পরিমাণ রাগ উঠছিল ভাই, কিন্তু কিছু করতে পারিনি। এই মামলা কোর্ট থেকে সমাধান হয়। যে বিষয়গুলো নিয়ে স্বপনকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার ভাষায় তার সাথে চুলের পরিমাণও কোনো চিহ্ন পায়নি। তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি ভুগেছেন সায়েম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে একটি ভবনে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। সায়েমকে ৩০ থেকে ৩৫টি থাপ্পড় মারা হয়। সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যা করার হুমকি দেন। ২৫ আগস্ট দুপুরে ফেসবুকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন সায়েম। সে ভিডিওতে তিনি আফ্রিদির নানা অপকর্মের কথা জানান। সায়েমের অভিযোগ, ২.৫ বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোয় ডিবি অফিসে ডেকে নিয়ে ঘণ্টার পর ঘণ্টা তাকে মারধর করা হয়। হাত পা চোখ বেঁধে নির্যাতন চালিয়ে মাফ চাইতে বাধ্য করা হয়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিলেন আফ্রিদি। ভিডিওতে সংশয় প্রকাশ করে সায়েম বলেন, দেশে যে দলই ক্ষমতায় আসুক না কেন আফ্রিদির ক্ষমতা কখনো কমবে না, ওর ক্ষমতা আগের মতোই থাকবে। ২ বছর আগে ভিডিও ও নাটকে জুয়ার প্রচারণার অভিযোগে তরুণ ইউটিউবার প্রত্যয় হিরণ এবং তার দুই সহযোগীকে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ।
সাজা পেয়ে কারাভোগের পর হিরণ ফিরে এসেছেন, তবে সেই স্মৃতি তিনি ভুলতে পারেননি। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর প্রত্যয় হিরণ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, ডিবি আমাদের হুদাই ৩২টা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপ পোলা একসাথে ভিতরে, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরণের পোস্টটি দেখে অনেকেই ধারণা করছেন তার সাজার পেছনে তৌহিদ আফ্রিদির হাত ছিল। তৌহিদ আফ্রিদির কালো থাবা থেকে বাঁচতে পারেনি কুড়েঘর ব্যান্ডের ভোকালিস্ট তশরিফ খান ও ইউটিউবার RS ফাহিমের মতো নামকরা তারকারাও। জুলাই আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদি ও সোলাইমান সুখন হাসিনা সরকারকে মদত দেওয়ার ক্যাম্পেইনে জড়িত ছিল। এ ব্যাপারে অভিযোগ করেছিল তশরিফ খান ও RS fahim. তাদের অভিযোগ ছিল, জুলাইতে যখন সরকার সব চেষ্টা করেও আন্দোলন দমাতে ব্যর্থ হয়, তখন কন্টেন্ট ক্রিয়েটরদের টার্গেট করে ওপরের মহল, যাদেরকে ছাত্ররা ফলো করে তাদেরকে দিয়ে একটি ভিডিও বানানোর পরিকল্পনা করানো হয়। সেখানে তাদেরকে বলতে বাধ্য করা হয় ছাত্রদেরকে রাজপথ ছেড়ে দিতে। নাশকতা যা হচ্ছে সব বিএনপি জামাতরাই করছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র জনতার পক্ষে সরব ছিলেন তশরিফ খান। তার গান রাজার রাজ্যে সবাই গোলাম সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। আন্দোলনে সমর্থন দেওয়ার কারণে সে সময় বিভিন্ন মহল থেকে চাপও এসেছিল তশরিফের ওপর। এক ফেসবুক পোস্টে কারো নাম না নিয়েই সেসব কথা শেয়ার করেছিলেন তিনি। নাম না বললেও তখন নেটিজেনদের একাংশ ধারণা করেছিল ওই সিনিয়র ইনফ্লুয়েন্সার ছিল সোলাইমান সুখন। ওই ক্যাম্পেইনে সোলাইমান সুখনের সাথে তৌহিদ আফ্রিদির নামটাও এসেছিল। ইউটিউবার RS fahim দাবি করেছিলেন সরকারের পক্ষে ভিডিও করার জন্য তাকেও ডাকা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল লাখ টাকার। এ ব্যাপারে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছিলেন সোলাইমান সুখন আর তৌহিদ আফ্রিদি। শুধু RS fahim নয়, সুখন এবং আফ্রিদির ফোন পেয়েছিল ফুড ব্লগার রাফসান্দা ছোট ভাই রাকিন আফসার সহ আরও অনেক ইনফ্লুয়েন্সাররা। অন্যদের হিসাব বাদ, নিজের দলের সদস্যদের সাথেও তৌহিদ আফ্রিদির একই রকম আচরণ ছিল। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে তৌহিদ আফ্রিদির ব্যাপারে নানা অভিযোগ করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। রাহি বলছেন, আফ্রিদিকে তিনি বাঘের মতো ভয় পান। রাহির ভাষায়, ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিলাম। সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে কেউ বেশি খায়নি। রাগ উঠলে বেল্ট খুলে ও আমাদের কুত্তার মতো পেটাত। পুরনো স্মৃতি মনে করে এ কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যখন ওর মনে হয় কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন ফোন কল দেয়, এরপর তার ক্ষমতা তাকে দেখিয়ে দেয়। এ ব্যাপারে রাহি তার নিজের অভিজ্ঞতাও জানিয়েছেন। আন্দোলনের ২-৩ মাস পরের কথা, মনে হয় ওর মাথায় ঢুকছিল আমি কাউকে কিছু বলে দিতে পারি। একদিন আমাকে রাতে ভিডিও কল দেয় ও, তা দেখে তো আমি ভয় পেয়ে যাই। ঠিক এভাবেই তানভীর রাহি তৌহিদ আফ্রিদির ক্ষমতা ও দাপট সম্পর্কে জানিয়েছেন। ইউটিউবার ও content creator হিসেবে ২০১৫ সাল থেকে তৌহিদ আফ্রিদির পথ চলা শুরু। পরের বছর থেকে তিনি নিয়মিত ইউটিউবার হিসেবে ভ্লগিং শুরু করেন। মাত্র এক বছরে পরিচিতি বেড়ে যায়। একসময় দেশের শীর্ষ ইউটিউবার হিসেবে আলোচনায় আসেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার ৬৩ লাখ ছাড়িয়েছে।
গত বছর কোটা আন্দোলন ইস্যুতে সারা দেশে যখন একের পর এক নৃশংস ঘটনা ঘটে চলে, তখন নীরব ছিলেন দেশের আলোচিত এই ইউটিউবার। তার কিছুদিন আগে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের ছবি ও ভিডিও ভাইরাল হয়। ডিবির এই কর্মকর্তার সঙ্গে একাধিকবার দেখা করেন আফ্রিদি, তাকে নিয়ে ভিডিও শেয়ার করেছেন। নানা বিষয় সরব থাকলেও দেশের ক্রান্তি লগ্নের শুরুতে কোনো কথা বলেননি। এ নিয়ে ইউটিউবার বন্ধু সালমান মুক্তাদির সমালোচনা করেন। তখন নতুন করে আলোচনায় আসেন এই তরুণ। পরে একসময় তিনি ফেসবুক পোস্টে লেখেন, আমি দুঃখিত, এ বিষয়ে কথা বলতে আমি দেরি করে ফেলেছি। আমাকে আপনারা অনুগ্রহ করে আবু সাইদ ভাইয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দিন। আমি এককভাবে তার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি আসছি আপনাদের সঙ্গে যোগ দিতে, আপনাদের সঙ্গে এক হয়ে মাঠে নামব, আর নয় রক্তক্ষরণ। শান্তি চাই, শান্তি চাই। এই পোস্টের পর আফ্রিদি আবার শিক্ষার্থীর ক্ষোভের মুখে পড়েন, আবার ভাইরাল হন। তার এই স্ট্যাটাস মূলত প্রহসন হিসেবেই নেন শিক্ষার্থীরা। ব্যক্তি তৌহিদ আফ্রিদিকে নিয়েও আছে নানা বিতর্ক। তৌহিদ আফ্রিদি এবং মডেল ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরাল হয়। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। ২০২২ সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দিঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। ২ বছর আগে প্রথম গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে দিঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমরা ভালো বন্ধু। কিন্তু অনেকেই অনেক কথা বলে, এ নিয়ে খবরও প্রকাশিত হয়। আমাদের প্রায়ই দেখা হয়, আড্ডা হয়। মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে। এটা অনেকটা মন করা কথাও। সব মিলিয়ে আমি বলবো, আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে।